আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। এ উম্মা শুনো শুনো, এ যুবক, তোমার জান্নাত তো তোমার মায়ের পায়ের নিচে। আজকে মুসলমানেরা আজকে গোরের ভিতরে জান্নাত রেখা, আজকে মুসলমানেরা গোরে জান্নাত রেখা আজকে বাবার দরবারে গিয়া জান্নাত তালাশ করে, বড় বড় গরু নিয়া ওই আটরশির দরবারে যায় জান্নাত পাওয়ার জন্য, ওই শাহজালাল মাজারে দৌড়ায় জান্নাত পাওয়ার জন্য। অনেক আল্লাহর বান্দা আছি, বড় বড় মোটা তাজা খাসি লয়ে দৌড়ায় মদনে যায়, মনে করছে বাবার দরবারে গরু নিয়ে গেলে, বাবার দরবারে খাসি নিয়ে গেলে মনে হয় জান্নাত পাওয়া যাবে। এরে যুবক না, এ কলিজার যুবক, এ বৃদ্ধ বাবারা, এ পর্দানিশী মা বোনেরা গো, দিলের কানটা লাগায় শুনুন মা, ওই শাহজালাল মাজারে জান্নাত পাওয়ার জন্য যাওয়া লাগবে না, ওই শাহপরান মাজারে জান্নাত কামাই করার জন্য যাওয়া লাগবে না, ওই মদনের দরবারে ওই গরু নিয়া জান্নাত পাওয়ার জন্য যাওয়া লাগবে না। এরে যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, তোমার আমার জান্নাত তো গোরের ভিতরে। আজকে গোরের ভিতরে জান্নাত রেখা সারা বাংলাদেশ কেন, পৃথিবীর ভিতরেও যদি দৌড়াও কোনোদিন জান্নাত পাইবা না, ঠিক না? এই জন্য যুবক ভাইয়েরা ও বৃদ্ধ বাবারা শুনো শুনো, ওই মা বাবার সাথে সৎ আচরণ করো। এ যুবক ভাই, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। কোন পিতা যদি সন্তানের উপরে সন্তুষ্ট হয়, ওই সন্তানের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আর কোন পিতা মাতা যদি সন্তানের উপরে নারাজ হয়ে যায়, সন্তানের উপরে অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলাও ওই সন্তানের উপরে অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলাও নারাজ হয়ে যায়। এই যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, আল্লাহ তাআলারে নারাজ কইরা এ নবীর উম্মত কোনদিন জান্নাত পাওয়া যাবে নি বলে না না। এই যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, আজকে তুমি নামাজ পড়ো, হজ করো। এই যুবক, এই বৃদ্ধ বাবারা, আজকে তুমি যাকাত দাও। এই দুনিয়াতে যত ইবাদত বন্দেগী আছে, এই যুবক তুমি সব কিছু করো, কিন্তু তুমি মা বাবার সাথে খারাপ আচরণ করছো, মা বাবার সাথে মা বাবার সাথে ব্যবহার খারাপ করছো, মা বাবার সেবা করো নাই। এই যুবক লেখা নাও, শুনে নাও, তোমার কপালে কোনো দিন জান্নাত হবে না, ঠিক না? এই জন্য যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, ওই জান্নাতের মালিক যদি হতে মা বাবার সাথে সৎ আচরণ করো। এই জন্য মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলে, এ উম্মত শোনো, হুমা জান্নাতুকা হুমা নারুকা। এ উম্মত শোনো, তোমার মা বাবাই তোমার জন্য জান্নাত, আবার তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম।